আজকে আমরা ইসরায়েলকে এত শক্তিশালী বানাচ্ছি যে তাদের পণ্য ব্যবহার করে তাদেরকে প্রচুর অর্থের যোগান দিছি আমরা। তাদের এইসব প্রোডাক্ট আমাদের মুসলিম জাতিদেরকে হত্যা করার জন্য তারা ব্যবহার করছে। সুতরাং আমরা ইসরায়েলের প্রোডাক্ট সম্পূর্ণ বর্জন করব। কোকের ব্যাপারে এই মুহূর্তে ব্যাপক নেগেটিভ প্রচারণা চালানো উচিত। সেক্ষেত্রে শর্ট ফিল্ম ও ডিজাইন সক্ষম একটা মাধ্যমে। শর্ট ফিল্মের তিনটা আইডিয়া আয়ান করে দিতেছি। এক, দোকানে গিয়ে ড্রিঙ্ক কিনতে চাইলেন, দোকানদার কোক দিল, আপনি ওইটা ফিরিয়ে দিয়ে অন্য একটা চাইলেন এবং কেন ফিরিয়ে দিলেন সেটা তাকে দুই তিন বাক্য বলে দিয়ে আপনার কথা শুনে দোকানদার বলবে সে একটাও আর বিক্রি করবে না। রাস্তার একজন লোক কোক খেতে দেখলে তাকে আপনি থামালেন এবং কোকের ইস্যু ও কালেকশনের কথা বললেন। সে আপনার কথা শুনে তখন কোকটা ছুঁড়ে ফেলে দিল। তিন, আমি কোক ও পেপসিকো সকল প্রোডাক্ট ঘৃণা করি, এটা খাওয়া থেকে বিরত থাকুন। কথা ভিডিও আকারে রেকর্ড করুন এবং কি ছড়িয়ে দিন, এটা যেন ব্যান্ড হয়ে যায়। যারা ভালো ডিজাইন বানাইতে পারে তারা কোককে বয়কট করার জন্য বিভিন্ন ধরনের আইডি বানাতে পারে। মানুষের ছবিতে চোখ মুখ দিবেন না, এগুলো কোনো কোনোটা শর্ট ফিল্মের শর্ট হতে পারে। আমি কিছু নমুনা বলে দিচ্ছি। এক, কোকের বোতলে ফিলিস্তিনের শিশুদের রক্তের দেহ, বোতলের মুখ দিয়ে পানি আকারে বের হয়ে যাচ্ছে তাদের রক্ত। দুই, কোকের একটা ফ্যাক্টরি যেটা ফিলিস্তিনিদের উৎসাহিত করা বসতভিটায় তৈরি। তিন, কোকের বোতলে বোট জুতা দিয়ে লাত্তি মারা, পায়ের ছবি, ক্যাপশন হবে আমরা কোক খাই না। নাম্বার 4, কোক কেউ কমেডি ডালছে, ক্যাপশন হবে কোকের উপযুক্ত স্থান টয়লেট, আপনার পেট নয়। কোক ভর্তি একটা দোকান, দোকানদার মাথার মধ্যে হাত দিয়ে বসে আছে, ক্যাপশন হবে মানুষ আর কোক খায় না, ডিলারদের মাথায় হাত। নাম্বার 6, দোকানদার ও কাস্টমারের কথোপকথন নিয়ে একটা পিক। কাস্টমার বলবে ভাই একটা কোক দেন, দোকানদার বলবে ফিলিস্তিনের রক্ত আমি বেচি না। দুই দোস্ত কথোপকথন নিয়ে একটা পিক, বন্ধু কোক খাবি? বন্ধু বলবে হারপিকের বিকল্প কোক আমি খাই না। নাম্বার 8, এক ছেলে কোক খাচ্ছে, ছেলের কোক খাওয়া দেখে বন্ধু এসে বলল ছি তুই কোক খাস, কি লজ্জা রে বাবা। সে কথা শুনে আর খাবে না। নাম্বার 9, ডাক্তারের চেম্বারে রুগী এসেছে, রুগী বলল ডাক্তার সাহেব পেট ব্যথা মরে গেলাম। ডাক্তার বলল নিশ্চয়ই আপনি কোক খেয়েছেন, সেজন্য তো আজ আপনার পেট ব্যথা। নাম্বার 10, বউ বলছে বাজার যাওয়ার সময় একটা হারপিক নিয়ে এসো। আপনি সে জবাবে উত্তর দিবেন আমার আসতে লেট হবে, আপাতত মেহমানে আনা কোক দিয়ে টয়লেট পরিষ্কার করে রেখো, ওইটা হারপিকের মতো কাজ করে। এছাড়াও যারা ডকুমেন্টারি বানান তারা সম্প্রতি প্রকাশিত কোকের অ্যাডের লাইন ধরে ধরে পয়েন্ট আউট করুন কিভাবে তারা মানুষদেরকে বোকা বানাচ্ছে। কোকের সাম্প্রতিক বিজ্ঞাপনটাকে ওয়ারি পূর্ণ গান্ডা বললেও বলা ভুল হবে না। এই বিজ্ঞাপনকে বলা হয়েছে ফিলিস্তিনে নাকি কোকের ফ্যাক্টরি আছে। তারা যে কথাটা ছড়িয়ে দিছে তা হলো দখল করা মাটিতে কোকের ফ্যাক্টরি আছে। 1967 সাল থেকে 1991 সাল পর্যন্ত আরব লীগ আনুষ্ঠানিকভাবে কোকাকোলা বয়কট করেছিল।
কারণ তারা দখল করা জমিতে বট ফিল্ম বানিয়েছে। কেউ আবার প্রশ্ন করতে পারেন, 91-এর পর কি হয়েছে, কোক ভালো হয়ে গেছে? উত্তর হলো হয়নি, কোক আগের মতোই আছে, বরং আরবের লোকেরা হাসতে হাসতে সব লজ্জা হারিয়ে ফেলেছে। দখল করা জমিতে অপারেট করার কারণে কোকা কোলাকে ব্ল্যাক লিস্ট করছে। জাতির মানবাধিকার কাউন্সিলরের উদ্যোগে ওই দেশটারে অপারেটর করা বেশ কিছু কর্পোরেশনকে কালো তালিকাযুক্ত করা হয়েছে, কারণ তারা দখলদারিকে সমর্থন করেছেন, সেজন্যই তাদের আজ এই অবস্থা। তো যাই হোক, আমি আগে কইছি, অন কইতেছি, বয়কট কোক। কোক কখনো মুসলমানে খাইতে পারে না, কারণ শুয়োরের রক্ত দিয়ে, মানুষের রক্ত দিয়ে যে কোক বানানো হয়েছে, সে রক্ত আমরা খাই না, খাবো না, খাইতামও না, কথা বুঝেন না? আর যারা খাবে তাদেরকে বলবো না খাইতে, বয়কট কোক। আর বয়কট কোকের নিয়ে যারা অ্যাডভার্টাইজ করবে, যারা বিভিন্ন ধরনের বিভিন্ন জিনিস নাটকের মতো তুলে ধরবে, তাদেরকে বলি তোরও বয়কট, কথা বুঝেন না? এই আর কি অবস্থা। তো যাই হোক, আমার ভিডিও আমি এখানে রাখতেছি। আপনাদের কাছে যদি ভিডিওটা বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে, অবশ্যই শেয়ার করে দিবেন। আর যদি খারাপ লাগে, নামটা মনে রাখেন, ভুলে যাইয়েন না, বদমেজাজের খালতো ভাই, কথা বুঝেন না? তো যাই হোক, ভিডিওটা ভালো অবশ্যই লাগছে, আমার কাছে ভালো লাগছে, কারণ আপনাদের সামনে এত সুন্দর করে একটা ভিডিও উপস্থাপন করে তুলে ধরছি। তো ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলেন না। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।